আর কিছু বলার নাই, জীবনে যা হওয়ার তো হয়ে গেছে, আর কি বলবো।
কষ্টের কোনো ইতিহাস আছে আপনার?
কষ্টের ইতিহাস তো অনেক আছে ভাই, কষ্টের ইতিহাস এইগুলা একজনে বললে তো এটি ইয়া করা যাবে, মানে তৃপ্তি পাওয়া যাবে না। সেজন্য নিজের কষ্ট নিজের কাছে থাকুক, কাউকে বলার দরকার নাই, খালি উপর আল্লাহ থাকলেই হবে। এগুলা কেউ share করা, কেউ ইয়া করা, এগুলা ভালো না।
মানে ইচ্ছা করে না share করতে?
আমার ইচ্ছা করে না, আমার কেউ কোনো ইচ্ছা করে না। ওই যে মিসেস যাওয়ার পরে আমার কাউকে ইচ্ছা করে না বলার জন্য, এই কথা সেই কথা গিয়া বলার ইচ্ছা করে না আমার। তারপরে একটা ছেলে আছে, আমার ছেলে আছে, একটা ছেলে নেই, আছে ওইদিকে বাড়িতে থাকে,
আপনার ওয়াইফ থাকেন আপনাদের সাথে,
বিয়ে হয়ে গেছে।
অন্য জায়গায় বিয়ে হয়েছে।
ওর প্রবাসে থাকতো তো।
আপনি অসুস্থ হওয়ার পরে আপনাকে ছেড়ে গেছে।
হুম হুম ভালো থাকলে আর যাওয়ার সাহস পেলে প্রবাসে চলে গেছে। প্রবাসে গিয়া বিয়ে শাদী করছে, বিয়ে এখানে বিয়ে করছে গ্রামের ছেলে। কি আর বলবো আমার দুঃখের কথা, আমার দুঃখের কথা বলার মতন ভাষা আমার কাছে নাই। অনেক দুঃখ আছে, বলা যাবে না। মানুষের জীবনে একটা না একটা দুঃখ কষ্ট লাগেই থাকে। মানুষের জীবনে কেউ বলবে না আমি সুখী, কেউ বলবে না, সবাই বলবে আমার না একটা না একটা সমস্যা আছে। কেউ বলতে পারবে না আমি সুখী। যে ধন সম্পদ আছে সেও বলবে আমি অসুখী, আমার টাকা বেশি এই লেগে অসুখী, টাকা না থাকলে অসুখী হইলাম নইলে। যার টাকা বেশি টেনশন বেশি তার।
মানে দুনিয়ার কোনো মানুষই সুখী না।
সুখী না, কোনো মানুষই সুখী না, কেউ না কেউ একটা দুইটা ঝামেলা আছে, কোনো মানুষ সুখী না। কে বলে আমি টাকা আছে আমি সুখী, যা আমি দেখছি ভাই, আমি দেখছি যার একটু বেশি টাকা তার টেনশন থাকে বেশি, যার টাকা তার আরো লাগবে আরো লাগবে, কোথাতে যে আনবে সে নিজে খুঁজে পায় না। এর লেগে সুদ হারামে মানুষ ঢুকে জায়গা, হালাল হারাম কেউ মানে না।
এখন মোটামুটি আপনি তো সম্পূর্ণ সুস্থ, শুধু হাঁটায় সমস্যা।
হ্যাঁ, হাঁটার সমস্যা, হাঁটার সমস্যা এটাও ঠিক হয়ে যাবে আল্লাহর হুকুমে, আমি চেষ্টা করতেছি। সবাই আইসা আনন্দ ফুর্তি করবে, সেটাই আমরা সিকিউরিটি লোক আছে, আমাদের লোকরা সিকিউরিটি দিবে, এটাই। কোনো অভিযোগ পাইলে অভিযোগ করবে।
আপনারা এখানে দায়িত্ব আছেন?
এখানে আমরা সবাই দায়িত্ব আছি।
কত বছর যাবত আছেন এখানে?
এখানে প্রায় আছি 10 বছর।
অসুস্থ হয়েছেন কিভাবে?
অসুস্থ এটা হলো অনেক ভাই, অনেক কাহিনী আছে এটার ভিতরে, অনেক দূরত্ব।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, এরপরে আমি সিএমএস চিকিৎসা করছি।
আচ্ছা,
সিএমএস আল্লাহর রহমতে ভালো ইয়ে পাওয়ার জন্য ভালো আল্লাহর রহমতে এন্ডি পর্যন্ত আসতে পারছি। তাহলে না হলে আমি এখানে হুইল চেয়ারে বসে থাকা লাগলো হইলে। আর বিশেষ করে আমি অনেক গরিব ফ্যামিলির ছেলে, আমি এত ইয়া না। হ্যাঁ, এখন আল্লাহর রহমতে উপরে আল্লাহ আছে, নিচে মানুষ।
এবার চলাফেরা করতে পারেন ভালো মতো?
করতে পারে একটু বৃষ্টি বাদল হইলে পিছলা পিছলা পুছলা হইলে ইয়ে হয়ে যাবে, একটু কষ্ট হয়।
কষ্ট।
এছাড়া আল্লাহর রহমতে সবই ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনি ভালো।